হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন এম্বুস ওয়ালপেপার। এই এম্বুস ওয়ালপেপারগুলো পাশে থাকে একুশ ইঞ্চি, লম্বা একত্রিশ ফিট, মোট একটাতে সাতান্ন স্কোয়ার ফিট থাকে। এগুলো আপনার ওয়ালে লাগানোর জন্য, এগুলোর পিছনে ঘাম দেওয়া থাকে না। এগুলো আমাদের টেকনিশিয়ান আলাদা একটা ঘাম চায়না থেকে আনা, ওই ঘাম দিয়ে আপনারা কাজ করাতে পারেন আমাদের টেকনিশিয়ান দিয়ে। এগুলো আপনার আট থেকে দশ বছর লাস্টিং করে থাকে একটা ওয়ালে। আপনার রঙের ক্ষেত্রে গেলে রং আপনার তিন থেকে চার বছর লাস্টিং করবে, এরপরে আস্তে আস্তে উঠে যাবে। আমি মনে করি আপনার এই এম্বুস ওয়ালপেপারগুলো লাগানো আরও বেটার হবে, কারণ এগুলোর মধ্যে অনেক রকম ডিজাইন আছে। আমাদের কাছে আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ডিজাইন পাঠিয়ে দিব। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one eight two zero four zero three six double three. আমাদেরকে এই নাম্বারে হোয়াটসঅ্যাপেও মেসেজ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ দিবেন। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আর আমাদের লোকেশন হচ্ছে চট্টগ্রাম এক এখান নিউ মনসুরাবাদ মমতা ক্লিনিকের সামনে। এগুলো ওয়াটারপ্রুফ না, কিন্তু ওয়াশেবল। এগুলো আপনার উপরে ময়লা বা বালু কোনো কিছু পড়লে আপনার ভিজা কাপড় দিয়ে মুছে নিতে পারেন। আর এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক রকম ডিজাইন আছে, আট হাজার প্লাস কালেকশনের ডিজাইন আছে। তো যারা যারা অর্ডার করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, আমাদের সাথে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।